হ্যালো, রাধে রাধে সবাইকে। তো দেখো, আমার ছাদে অনেক ফুল গাছ লাগিয়েছিলাম। দেখো, এটা হচ্ছে হোয়াইট কালারের জবা, যেটা দেখতে খুবই সুন্দর। আমার খুবই ভালো লাগে এই ফুলটিকে। দেখো, সুন্দর একদম সাদা হোয়াইট। তো আমার কাছে জবা অনেক রকমের আছে। দেখো, এটা হচ্ছে চন্দন কালারের তোমার হচ্ছে জবা। দেখো, খুবই সুন্দর। তো দেখতে পাচ্ছ, এই যে দেখো, বস্তার মধ্যে লাগিয়েছি আমার গাছগুলোকে। তো দেখো, এটা হচ্ছে পিঙ্ক কালারের, দেখো, গোলাপি কালারের জবা। আর দেখো, এখানে আরও আছে, আরও আছে হচ্ছে আমার হচ্ছে বেগুনি কালারের জবা। এই দেখো। আর এই ভিডিওটা আমি দুপুরবেলা নিচ্ছি, সকালে নিলে আরোই ভালো হতো, কিন্তু আজকে সকালে আমার কি বলবো, মোবাইলটা আর কি ভেঙে নষ্ট হয়ে গেল, সেজন্য আর নিতে পারলাম না। তো এটা হচ্ছে আমার বরের ফোন থেকে ভিডিও করতেছি, দেখো। আর তোমাকে দেখাবো মোবাইলটার কি অবস্থা হয়েছে। হ্যালো বন্ধুরা, দেখো, এটা হচ্ছে আমার ফোন, যেটা আমি ইউজ করি। তো এই ফোনে কি হয়েছে, আজকে সকালে যখন আমি মোবাইলটা হাতে নিয়েছিলাম, তখন হাত থেকে একটু পড়ে গিয়েছিল। তো পড়ে যাওয়ার পরে দেখো মোবাইলের অবস্থা। এই যে এমনি দেখতে পাচ্ছ সব কিছু ঠিক আছে, কিন্তু কি বলবো, এই যে দেখো মোবাইলের অবস্থা। রিপেয়ার করা হয়েছিল মোবাইলটা, দেখো আগে রিপেয়ার করেছি আমি। তো এই যে আমার মোবাইল, আর কি বলবো, সেই জন্য আর কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না। এখন জানি না কি হবে, দেখা যাক। নতুন ফোন কিনতে হবে এখন মনে হচ্ছে। ঠিক আছে, আজকে এখানেই।